জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম, হরি ওম। ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম, হরি ওম, ওম। অখণ্ড প্রেম মহানন্দে হরি হরি ওম, হরি ওম, ওম। ওম। নবীন যুগের নববেদ অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পারমহংসদেবের উপদেশ বাণী চতুর্বিংশ খণ্ড হইতে পাঠ। নারায়ণকে শ্রী শ্রী বাবামণি হাসিয়া বলিলেন, আমি নারায়ণ নই, নারায়ণ ওই বেদের ছেলেটা। ওরা হিন্দু না মুসলমান কেউ জানে না। নৌকাতেই জন্মে, নৌকাতেই সারা জীবন কাটায়। কলাগুলো নিয়ে নৌকাতে তাকে দিয়ে এসো। গৃহস্থ সানন্দে আহ্লাদে আদেশ পালন করিলেন। ফিরিয়া আসিয়া বলিলেন, আমাদের দীক্ষা কি হবে? শ্রী শ্রী বাবামণি বলিলেন, আগে থেকে একটা ভাবের আশ্রয় নিয়ে আছো, তাই নিয়ে আমৃত্যু নিষ্ঠায় লেগে থাকো। দুনিয়ার সব লোককে আমার কাছে দীক্ষা নিতে হবে এমন কোনো কথা নাই। দ্বিতীয় গৃহস্থের গৃহ অনুরূপ অভ্যর্থনা হইল।
শ্রী শ্রী বাবামণি বলিলেন, সব রাস্তাতেই ভগবানকে পাওয়া যায়। যার যেটা হাতের কাছে সে শুদ্ধ মনে করে, সুস্থ প্রাণী সেই পথ ধরে এগিয়ে যাক। জগৎবাসী সবাই একই জগৎপতির কাছে পৌঁছে যাবে। সংস্কৃতের মহিমা। তৃতীয় গৃহস্বামী স্থানীয় বিদ্যালয়ের সংস্কৃতের শিক্ষক। তিনি বহুবিধ সংস্কৃত স্তোত্রাদি পাঠ করিয়া এবং ধূপ দীপ আরতি করিয়া সম্বর্ধনা জানাইলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ওই জন্যই আমি বামুন পণ্ডিত লোকদের খুব ভালোবাসি। চিকিৎসকেরা যেমন ইচ্ছায় অনিচ্ছায় রোগীদের উপকার করেন, সংস্কৃতের পণ্ডিতরা তেমন ইচ্ছায় অনিচ্ছায় জাতির উপকার করছেন। জাতি মানে ভারতীয় জাতি, হিন্দু বা মুসলমান জাতি নহে। এখন মুসলমানরা সংস্কৃতি কিছুই বোঝে না, কিন্তু কালক্রমে বুঝবেন। সংস্কৃতের মেজাজ সহনশীল, ক্ষমাপরায়ণ, নির্মৎসর। এই মেজাজটুকুর জন্য সংস্কৃত ভাষা বিশ্বহিতকারী। অধিকাংশ পুরোহিত ভুল সংস্কৃত উচ্চারণ করেন, তবু আমার সংস্কৃত শুনতে বড় মিষ্টি লাগে। অর্থ যদি নাও বুঝি, তবু সুস্বাদু মনে হয়। শ্রবণ রসায়নী ভাষা এই সংস্কৃত ততকাল সংস্কৃত থাকবে যতকাল হিমালয় আছে, ততকাল সংস্কৃত থাকবে যতকাল ভারত মহাসাগর আছে। বসুধৈব কুটুম্বকম, এটাই এর সারবাণী। স্মরণাতীত কাল থেকে সংস্কৃত ভাষা ভারতবর্ষের বিভিন্ন রাষ্ট্রকে এক সূত্রে গেঁথে রেখেছে। সংস্কৃতের যেদিন মর্যাদা ক্ষুণ্ণ হবে, সেই দিন এই রত্নমালা থেকে একটি দুটি করে নক্ষত্রবৎ উজ্জ্বল মহামাণিক্য আলগা হয়ে ছিঁড়ে খসে পড়তে পারে।
নানা শ্রেণীর আর্যত্বের জাতির এবং কেন্দ্রভ্রষ্ট কোনো কোনো আর্য গোষ্ঠীর কল্পিত বা প্রথাপ্রাপ্ত দেব দেবী দিগকে কুক্ষিগত করার চেষ্টায় দ্বিসহস্রাধিক বৎসর অতিক্রম করে সংস্কৃত সাহিত্য শাস্ত্রীরা বিপুল সাহিত্য সৃষ্টি করে সরল পথকে জটিল না করলে একেশ্বরবাদী বৈদান্তিক ধর্ম যে কোনো ব্যক্তির পক্ষে আরো সহজগম্য, সহজবোধ্য হতো। বুদ্ধদেব সংস্কৃত ভাষা পরিত্যাগ করে শাস্ত্র রচনা করেছিলেন, ফলে তা জনসাধারণ্যে বোধগম্য হল, এটা লাভ। কিন্তু সংস্কৃততে তার শাস্ত্র রচিত না হওয়াতে ভারতের বুদ্ধিজীবী সম্প্রদায়ের মধ্যে থেকে বৌদ্ধ শাস্ত্র চর্চা কমে গেল, এটা ক্ষতি। ভারত থেকে বৌদ্ধ ধর্ম নির্বাসনের এটাও একটা গৌণ কারণ। রাজনৈতিক হট্টগোলে বা সাম্প্রদায়িক গণ্ডগোলে বা ব্রিটিশের রাজশক্তির দুর্বলতায় যদি ভারতের কোনো অংশ বা ব্রহ্মদেশ কখনো আলাদা হয়ে যায়, তবে তার মধ্যে ঐক্যবোধ বজায় রাখার জন্য স্থায়ীভাবে কার্যকর সদুপায় যেটি হবে, তা হল সংস্কৃত ভাষার যোগাযোগ। ইংরেজি আজ প্রায় সমস্ত পৃথিবীর ভাষা, সুতরাং ওটা বর্জন করার চেষ্টা বৈজ্ঞানিক ও রাজনৈতিক আত্মঘাত হবে। সংস্কৃত একদা আফগানিস্তান, বালুচিস্তান থেকে শুরু করে আসামের অধিকাংশ অঞ্চলে দেবভাষারূপে পূজিত ছিল। পতঞ্জলি ও পাণিনির জন্মভূমি আফগানিস্তান আজ প্রায় পূর্ণত ইসলাম ধর্মাবলম্বীদের দেশ হলেও সংস্কৃত চর্চা বর্জন করতে সেই দেশ পারেনি। আমাদেরও বর্জন করা ভুল হবে। বেণু, বীণা, বীর, বজ্র চারটি সংস্কৃত শব্দ। এই চারটি সৎ গুণাবলী আমাদের মধ্যে যখন সামঞ্জস্যভূত হবে, তখনই আমরা সংস্কৃত শিক্ষাকে সার্থক করতে পারব। শ্রী শ্রী বামুনি বলিলেন, স্বপ্নে যা পেয়েছ তাই তো যথেষ্ট। প্রণবের মহিমা। পণ্ডিত মশাই জিজ্ঞাসা করিলেন, প্রণব যা আপনি স্বপ্নে আমাকে দিয়েছেন। শ্রী শ্রী বামুনি বলিলেন, হ্যাঁ প্রণব, যা আমিও স্বপ্নে বা জাগরণে সর্বময় মনে মনে জপ করার চেষ্টা করি।
নামটি যে কোনো প্রকারই হোক জেনেছ, এখন অবিরাম তা স্মরণ করো। আনুষ্ঠানিক দীক্ষা আমি দিলুম বা না দিলুম, তাতে কিছুই যাবে আসবে না। এই নাম বিশ্বদেবের বিশ্বনাম। এই নাম সকল নামের সমষ্টি, সকল নামের সমন্বয়, সমাহার ও প্রাণ। এই একটি নাম সকল নামে নিত্যকাল আছে, ছিল, থাকবে। এই একটি নাম জপলে সকল মন্ত্র একসঙ্গে জপ করার ফল হয়। এ নাম জপ করলে জগতে আর কোনো মন্ত্রই জপ্ত হয় না। একটি নামই সকল নামের কাজ হয়ে যায়। এক নামের সেবাতেই সকল নামের সেবা সুচারুরূপে সম্পন্ন হয়। এ নাম যে পায় তার আর গুরুও লাগে না, নামই তার গুরু হয়ে তাকে হাতে ধরে আধার ঘরে নিরাপদে জীবনের পরম লক্ষ্যে চরম গন্তব্যে পৌঁছে দেয়। তবু যদি দীক্ষা নিতে হয় কিছুদিন পরে নিও, দীক্ষার মতো কাজ এত তাড়াহুড়ো করে সারতে নেই। গলদশ্রুলোচনে পণ্ডিত আদেশ পালনে সম্মত হইলেন এবং সস্ত্রীক প্রণত হইলেন। সম্প্রদায় গড়িতে ভয় পায়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, দেখো পণ্ডিত, আমি নতুন একটা সম্প্রদায় গড়তে ভয় পাই। জগতে অধিকাংশ ধর্ম প্রবক্তা জগৎব্যাপী শান্তি প্রতিষ্ঠার নাম করেই দীক্ষাদান শুরু করেন। পরে ওই শিষ্যরা বা অনুশিষ্যরা প্রথমে আরম্ভ করে পরধর্মের দেশ করতে, তারপরেই তারা আরম্ভ করে নিজেদের মধ্যে আবার উপদল সৃষ্টি করে ভ্রাতায় ভ্রাতায় বালি সুগ্রীবের কুস্তি লড়তে, ধর্মমতরূপ শ্রীরামচন্দ্রকে ফুসলিয়ে ফাঁসলিয়ে গোপনে অবস্থান করে অধর্ম উপায়ে বালি বধ করতে বাধ্য করে। জগতের প্রায় অধিকাংশ ধর্মসংঘের সাম্প্রদায়িক রূপটা এই প্রকার। ধর্মের যে শীতল ফোয়ারা পরম পিপাসার পরিতৃপ্তি সাধনের জন্য ছিল একমাত্র অবলম্বন এবং আবশ্য ও ভরসার আশ্রয়, সে তখন প্লাবন বেগে স্ফীতকায় হতে হতে কলঙ্কষা নদীতে পরিণত হয় এবং উন্মত্ত রাক্ষসী মতো দুই কুলের যেখানে যত জীবজন্তু পায়, মানুষ, গরু, ছাগল, ভেড়া, পুরুষ, নারী, বালক, বৃদ্ধ, সবাইকে ধরে ধরে জ্যান্ত চিবিয়ে খায়।
তার দর্শন পংক্তির ফাঁক দিয়ে অবিরল অবিশ্রাম টাটকা শোণিত ধারা বইতে থাকে। সেই দৃশ্য দেখে পাষাণী বন্যার অন্তরে একটু দয়া মায়া জাগে না। সে খিলিখিলি অট্টহাসি হেসে চিৎকার করতে থাকে, আরো মুন্ডু চাই, আরো মুন্ডু চাই। সম্প্রদায় গড়ার এইখানেই মারাত্মক দোষ। এই জন্য আমি বলি, আমার কোনো সম্প্রদায় তো নেই, সব সম্প্রদায় আমার। এই জন্য আমি বলি, আমি গুরু নহি, গুরু ভগবানের নাম। না আমি গুরু, না আমি <clears throat> বলি আমি গতি, না আমি গন্তব্য, সব নাম একই নাম, আর এক নামের ভিতরে সব নাম আছে। ওম কথার মানে হ্যাঁ, ইয়েস। প্রণবের ভিতরে তো সাম্প্রদায়িক ভাব নেই। প্রণব সর্বতত্ত্বের স্বীকৃতি। প্রণব মন্ত্রের জাপক সকলের সব মন্ত্রকে শ্রদ্ধা করতে বাধ্য, কিন্তু সে সকলের সব মন্ত্র জপ করতে বাধ্য নয়। আমাদের সঙ্গত উপাসনাটাও তাই, একমাত্র প্রণব ছাড়া আর কোনো বিগ্রহ সেখানে থাকবে না। কিন্তু বিশ্ব সংসারের বৈচিত্র্য একসঙ্গে বিরাজ করতে পারে না। মুদ্রিত নয়ন জাপকেরা যদি চোখ বোঝার সময় নিজ নিজ ইষ্ট নিষ্ঠার সহিত জপে যায়। বাহ্য ব্যাপার দিয়ে সব সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপন একটা ভ্রান্ত চেষ্টা। একই ব্যক্তি তিলক, ত্রিপুণ্ড, কণ্ঠি একসঙ্গে ধারণ করতে পারে কিনা, এটা একটা গোলমেলে প্রশ্ন। একই ব্যক্তি ধর্মীয় অনুষ্ঠানে অর্ধচন্দ্র, লাঞ্ছিত পতাকা, ত্রিশূল, প্রশ্ন চিহ্ন বোধক মহাকালীর খড়গ প্রতীক চিহ্নরূপে ব্যবহার করতে পারে কিনা, এমন প্রশ্ন করাটা একটা বিদঘুটে কাণ্ড। শিবালয় রুদ্রাক্ষের মালা, তুলসীর মালা, নরাস্থি মালা, তার সঙ্গে শঙ্কিনী সাপের মেরুদণ্ডের মালা একই সঙ্গে একই ব্যক্তি ব্যবহার করতে পারে কিনা, এরূপ জিজ্ঞাসা তো প্রায় অসম্ভব। ভোগ নৈবেদ্যের বেলা একই ধর্মানুষ্ঠানে কুক্কুট মাংস, শুকুর মাংস, গো মাংস, কচ্ছপ মাংস, শৃগাল মাংস, মাজ্জার মাংস, শকুনি গৃধিনীর মাংস নিবেদন করা যায় কিনা, এরূপ প্রশ্ন তুলবার আগেই তো মারামারি হবে। নরমাংস বা নারী মাংসের কথা নাই তুললাম, কিন্তু এইসব প্রশ্নের সম্ভাবনা বাদ দিয়েও ধর্ম অনুষ্ঠান করা যায়। সেই অনুষ্ঠানটি হচ্ছে আমাদের সমবেত উপাসনা, যা আমি জোর করে প্রবর্তন করিনি, যা আস্তে আস্তে নানা রকম বিভিন্ন সম্প্রদায়ের ভক্তদের সমাগমে আপনা আপনি প্রসারিত হচ্ছে, আপনা আপনি চারিদিকে প্রভাব বিস্তার করছে। আমি জানি এমন একটা ছোট্ট কৌশলের আবিষ্কার ঘটেছে, যা সুপ্রয়োগের ফলে সব সম্প্রদায়ের লোককে একত্র করা যাবে। তাদের কারো আমার শিষ্য হবার প্রয়োজন নেই, এমনকি আমার ভক্ত না হলেও চলতে পারে। সে তার পরমাভীষ্ট পরমেশ্বরকে তার নিজের রুচি অনুযায়ী ভালোবাসে, এই জন্য সে আমার প্রিয়। সে আমার পাশখানটায় বা কাছখানটায় বসে তার অভীষ্টকে আবার একটু একটু ভালোবাসুক, এইটা আমার লোভ। তার ভালোবাসা যখন একবার উপচে উঠবে, তখন তার উতলে ওঠা হরসের একটা কণা আমার গায়েও ছোঁয়া লাগিয়ে যেতে তো পারে। ওইখানেই তো আমার লাভ। যে আমার শিষ্য হবে তাকে সপ্তাহে একদিন সমবেত উপাসনা করতেই হবে, এটা তার পরম দায়িত্ব। আমি সম্প্রদায় গড়তে চাই না, কিন্তু বিশ্বকে আপন করতে চাই। হরি ওম। অখণ্ড সংহিতা পাঠ আপাতত এখানে সমাপ্ত।